জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি বা এপ্রিল মাসের মধ্যে করার পরামর্শ দিয়েছেন JamaatIslami র আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে জামায়াতের জেলা ও মহানগর আমির সম্মেলনে এই পরামর্শ দেন তিনি। জাতীয় নির্বাচনের তারিখের বিষয়ে JamaatAmeer বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছে সরকার। সংস্কারের যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তা যদি স্থিতি গতিশীল করা এবং অংশীজনরা সহযোগিতা করলে সরকার ঘোষিত সময়ে সংস্কারের পর নির্বাচন সম্ভব। এজন্য দুটি সময়কে তারা উপযুক্ত মনে করেন। একটি ফেব্রুয়ারি মাস রোজা শুরুর আগে, যদি এ সময় সংস্কার এবং বিচার কাজ শেষ না হয় তাহলে এপ্রিল মাস পার হওয়া উচিত নয়, কারণ এরপর কোরবানির ঈদ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। JamaatAmeer বলেন, মাঝে মাঝে সরকারের কিছু উপদেষ্টা অনাকাঙ্ক্ষিত আচরণ করেন, তারা রাজনৈতিক বক্তব্য দেওয়ার চেষ্টা করেন, এ থেকে তাদের নিবৃত্ত থাকতে হবে। একটি সুষ্ঠু ও বস্তুনিষ্ঠ নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে জানিয়ে তিনি বলেন, পেশি শক্তি ও কালো টাকার প্রভাব থেকে মুক্ত করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এই পদ্ধতিতে অনেক দেশে নির্বাচন হয়। নারী কমিশনের প্রতিবেদনের কিছু সুপারিশ সরাসরি কোরআন বিরোধী উল্লেখ করে JamaatAmeer বলেন, এই প্রস্তাব বাস্তবায়ন হলে দেশের পারিবারিক ব্যবস্থার উপর বড় আঘাত লাগবে। কোরআন বিরোধী কমিটিকে বাতিল করতে হবে।